আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বিকেলবেলা আমরা চলে আসলাম কসবা বাজার স্বর্ণপট্টিতে। এখানে এসে আমরা জামাইয়ের জন্য কিছু শপিং করলাম, কারণ যেহেতু কালকে হলুদের ডালা যাবে, হলুদের জন্য পাঞ্জাবি, লুঙ্গি, পায়জামা এই টাইপের, আর সাথে থাকে তয়লা, রুমাল, তো এই টাইপের জিনিসগুলো কেনাকাটা শেষ করে আমরা আবার চলে আসলাম মিষ্টির দোকানে, কারণ যেহেতু মিষ্টিও লাগে। আর কুমিল্লার মিষ্টি বা দই এটা সবসময় বিখ্যাত, তো নিজেরা খেয়ে বাসার জন্য নিয়ে আসলাম, কারণ বাসায় অনেক মেহমান ছিল, তাই সবাইকে কুমিল্লার মিষ্টির স্বাদ দিতে বাসায় কিনে আনা হলো মিষ্টি আর ক্ষীর দই। এটা অনেক খেতে অনেক সুস্বাদু হয়, পর্যাপ্ত পরিমাণে আপনার ই থাকে, সর থাকে, দুধের সর থাকে, খুবই ভালো মানের দই এটা। তো আমরা বাসায় এসে সবাই একসাথে বিকেলে নাস্তা করলাম, আর জামাইয়ের জন্য আমরা যে রিংটা কিনলাম সবাইকে দেখালাম, সবাই খুব পছন্দ করেছে, জিনিসটা খুব সুন্দর হয়েছে। তো আস্তে আস্তে মোটামুটি সব শপিং করাই শেষ, তারপরও টুকিটাকি বাদ পড়ে গেলে আবার যেতে হবে, কারণ কি বিয়ের শপিং কিন্তু একবারে হয় না, মানে কিছু না কিছু মিস্টেক হয়েই যায়। তো যতবার টুকটাক মিস্টেক হচ্ছে কেউ না কেউ গিয়ে নিয়ে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার নাতিন আর নাতিন জামাইয়ের জন্য দোয়া করবেন।